NASA কিভাবে মাত্র 41 সেকেন্ডে 12 লক্ষ লিটার পানি ব্যবহার করে, তা জানলে অবাক হতে হয়। কিন্তু কেন তারা এমনটা করে? চলুন সহজভাবে বিষয়টি জেনে নেওয়া যাক। রকেট উৎক্ষেপণের সময় প্রচণ্ড শব্দ ও তাপ তৈরি হয়। এই তাপ এতটাই বেশি হয় যে রকেটের নিচের মাটি আগুনে গরম হওয়া পাত্রের মতো দেখতে শুরু করে। এমনকি এই তাপ মাটিকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং আশপাশের স্থাপনাগুলোরও ক্ষতি করতে পারে। তাছাড়া রকেটের নির্গত শব্দ ভয়াবহ। এই শব্দ এত জোরে হয় যে মানুষের কানেও এর প্রভাব পড়তে পারে এবং আশেপাশের এলাকার ভবনগুলো কেঁপে উঠতে পারে। তাই এই সমস্যাগুলো সমাধানের জন্য নাসা একটি বিশেষ ব্যবস্থা নিয়েছে। এই ব্যবস্থার নাম সাউন্ড সাপ্রেশন সিস্টেম। এই সিস্টেমে রকেট উৎক্ষেপণের সময় একটি বিশাল ফোয়ারার মাধ্যমে প্রচুর পরিমাণ পানি রকেটের নিচে ছেড়ে দেওয়া হয়। এই পানির মূল কাজ হলো রকেট থেকে নির্গত শব্দ তরঙ্গ শোষণ করা এবং তাপকে ঠান্ডা করা। যখন রকেট উৎক্ষেপণ হয়, তখন প্রচণ্ড শব্দ ও তাপ নির্গত হয়, যা মাটির তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়িয়ে তোলে। এই পানি প্রবাহ সেই তাপকে দ্রুত ঠান্ডা করে দেয় এবং শব্দের প্রভাব কমিয়ে আনে। রকেট উৎক্ষেপণের সময় তৈরি হওয়া এই তাপ ও শব্দ যদি নিয়ন্ত্রণ করা না হয়, তাহলে শুধু মাটিই নয়, রকেট উৎক্ষেপণ কেন্দ্র এবং আশপাশের পরিবেশও মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই নাসা এই পানির ব্যবস্থাটি করেছে, যাতে রকেট উৎক্ষেপণ আরও নিরাপদ হয় এবং রকেটের আশেপাশে থাকা যন্ত্রপাতি, মাটি, ভবন ও কর্মীরা সুরক্ষিত থাকে। এই সিস্টেমটি খুবই শক্তিশালী। মাত্র 41 সেকেন্ডে এটি 12 লক্ষ লিটার পানি ছেড়ে দেয়। এত বিশাল পরিমাণ পানি একসঙ্গে ছাড়া হলে এটি রকেটের নিচের এলাকাটিকে ঠান্ডা করে এবং শব্দ তরঙ্গ শোষণ করে। শব্দ কমানোর পাশাপাশি এটি মাটিকে ঠান্ডা রাখে, যাতে মাটি পুড়ে না যায় বা ক্ষতিগ্রস্ত না হয়। এটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি আমাদের বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির এক বড় উদাহরণ। নাসার এই সিস্টেম দেখায় কিভাবে বিজ্ঞান মানুষকে নিরাপদ এবং উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। প্রতিটি রকেট উৎক্ষেপণের সময় এই পানির ফোয়ারা সক্রিয় হয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ করে। এটি নিশ্চিত করে যে রকেট উৎক্ষেপণের পুরো প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হয় এবং কোনো বড় ক্ষতি বা দুর্ঘটনা না ঘটে।